আরে মালিক, আমাকে দাম করে বসাই দিলে সামনে, আমার তো এখন দামই নাই বাজারে, ফুলকপি দুইটা ৫ টাকা করে বিকে। আরে মালিক, তুমি একদম আমার ঠ্যাং টুং একদম বাইঙ্গা মস্কাই দিলে, এখন তো আমার অনেক লাগতেছে মালিক, টুকরা টুকরা করে দিলে। আরে বন্ধুরা, মজাদার ভিডিও দেখার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে একটা লাইক করে দেও না, এত সুন্দর ভিডিও। আরে মালিক, তুমি এতগুলা কিভাবে খাইবা? আমাকে একদম টুকরা টুকরা করে এতগুলা করে দিলা। আমি ছিলাম একটা কবি, এখন তুমি আমাকে বানায় দিলা ৫০ টুকরা। ওয়াও মালিক, এটা কিভাবে তুমি হলুদ করে ফেললে মালিক? তোমার তো অনেক বুদ্ধি। আহা হা হা। আরে মালিক, এখন তুমি আমাকে লাইরা জল দিয়া ভিজিয়ে একদম মাখাই নাও। আরে মালিক, এখন তুমি আমার উপরে কবি ডালো, ডাললে একদম আড্ডা মাখাই নাও। দুইটা কবির দাম মাত্র ৫ টাকা বন্ধুরা। ওয়াও মালিক, তুমি এত সুন্দর একটা জিনিস বানানোর জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ।